আমি মুসলিম চির রণবীর আমি পহিলা বৈশাখের মুখে মাতি মারি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টান বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাগতে পারি আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাগতে পারি তুমি কার পুরুষ তুমি কার পুরুষের বাচ্চা তোমার শরীরে পুজ আছে তুমি মূর্খ তুমি বর্বর তুমি অসভ্য যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বটগাছের নিচে ইলিশ মাছ দেখায় এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা এইসব দিনকে পালন করে আমি আব্দুর রাজা যদি তাদের মুখ মূর্খ প্রমাণ না করতে পারি আমি জাতির সামনে জিন্দেগি তার কোনোদিন আসবো না আজকে শেষ করলাম আমার মরা পর্যন্ত সময় থাকলো বলেন কেউ